থেকে এই দুর্নীতি এবং অপরাধের বিরুদ্ধে কাজ করে যাচ্ছি রাষ্ট্রীয়ভাবে, রাষ্ট্রের সহযোগিতায় এবং আমাদের নিজস্ব উদ্যোগে। তা আমরা অনেক জায়গায় অনেক দুর্নীতির বিষয়ে কাজ করেছি, যেমন হাসপাতাল সেক্টর আছে, পুলিশের সেক্টর আছে, ভূমি অফিস, এরকমের কয়েক জায়গায় আমরা অনেক অবদান রেখেছি, যেটা বাংলাদেশের মিডিয়া এবং সরকারি অফিস আদালত সবাই প্রমাণ আছে। তারপরে আমরা এই নয় তারিখ আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবস উপলক্ষে যে আমাদের একটাই দাবি, যে দেশ থেকে যেতে রাষ্ট্রীয়ভাবে যে রাষ্ট্রের সহায়তায় যে দুর্নীতিগুলো হয়, যে রাষ্ট্র যাতে আগে দুর্নীতিটা বন্ধ করে, রাষ্ট্রীয় যে প্রতিষ্ঠানগুলো আছে সেই কর্মকর্তাদেরকে দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স রাখবে। আর সমাজ থেকেও যে শুধু তো রাষ্ট্র একা চেষ্টা করলে হবে না, যে সমাজের সবাই মিলে দুর্নীতির বিরুদ্ধে আমাদের অঙ্গীকার করতে হবে এবং সমাজ থেকে দুর্নীতি বিরত রাখতে হবে।
দুর্নীতি দমন কমিশনের সম্মানিত কর্মকর্তা কর্মচারীবৃন্দ, আপনাদের সকলকে অনুরোধ করছি তরুণ প্রবেশ না করে শিল্পকলা একাডেমি অডিটোরিয়ামে চলে
এই হলো আমাদের আগামীর প্রত্যাশা।
আগামী তরুণ প্রজন্মকে কি মেসেজ দিবেন আজকের এই মানববন্ধন?
যাওয়ার জন্য। দুর্নীতি দমন কমিশনের কর্মকর্তা কর্মচারী এবং সম্মানিত অতিথিবৃন্দ, আপনাদের সকলকে অনুরোধ জানাচ্ছি শিল্পকলা একাডেমি নির্ধারিত স্থানে আমাদের আলোচনা সভা অনুষ্ঠিত হবে, সেই আলোচনা সভা স্থলে চলে যাওয়ার জন্য দুর্নীতি দমন কমিশনের কর্মকর্তা কর্মচারীদের অনুরোধ জানাচ্ছি শিল্পকলা একাডেমির অডিটোরিয়ামের দুটি ফ্লোর রয়েছে, দ্বিতীয় তলায় অবস্থান গ্রহণ করবার জন্য এবং নিচতলায় শুরুতে আমন্ত্রিত অতিথি বৃন্দদেরকে
আগামীর মেসেজ হলো যে আমরা দুর্নীতিমুক্ত একটা বাংলাদেশ চাই, দুর্নীতিমুক্ত একটা সংসদ নির্বাচন চাই, যে এমন লোকদেরকে নির্বাচিত করতে হবে যারা দুর্নীতি করবে না, দুর্নীতির সাথে জড়িত থাকবে না। সেই ব্যক্তিকে, যে দুর্নীতিমুক্ত ব্যক্তি এবং ভালো সমাজের প্রতিষ্ঠিত ব্যক্তিকে ভোটের মাধ্যমে যে পার্লামেন্টে আসতে পারে এবং দুর্নীতিমুক্ত একটা সরকার গঠন হতে পারে, সেই প্রত্যাশা রাখছি।
আগামীতে দেশ নিয়ে আপনাদের কি পরিকল্পনা আছে যদি একটু
অংশগ্রহণের জন্য অনুরোধ করছি।
দেশ নিয়ে পরিকল্পনা, আমরা দেশের এই দুর্নীতির বিরুদ্ধে থেকে দেশের উন্নয়ন করতে চাই এবং মানুষকে এই দুর্নীতির বিরুদ্ধে উদ্বুদ্ধ করতে চাই। সবাইকে আমরা এই মেসেজটাই জানাবো যে দুর্নীতিমুক্ত বাংলাদেশ আমরা চাই। এইটা।
ধন্যবাদ। আপনি একটু বলবেন।
ধন্যবাদ।